Hello everyone, welcome to my new video. চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কি বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। তো আমাদের বাসায় কিন্তু অনেকেই এরকম সিচুয়েশন ফেস করি, সেটা হচ্ছে কলাগুলো নরম হয়ে যাওয়া। তো ব্যানানা, বিভিন্ন ধরনের ব্যানানা আমরা কিন্তু বাসায় অ্যাভেলেবেল কিনে থাকি এবং কিছু কিছু ব্যানানা কিন্তু খুব তাড়াতাড়ি পেকে যায়। তো ওভার রাইপ ব্যানানাগুলো কিন্তু খেতে খুবই খারাপ লাগে। ইনফ্যাক্ট আমি তো পছন্দ করি না এবং আমাদের ফ্যামিলি কেউ এই ধরনের ব্যানানাগুলো খেতে চায় না। তো আমি কি করবো, এই ব্যানানাগুলো দিয়ে কিন্তু আজকে একটা রেসিপি বানিয়ে ফেলছি। তো আমি চিন্তা করলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে ট্রাই করি। তো এই ওভার রাইপ ব্যানানাগুলো কিন্তু ফেলে না দিয়ে আপনারা এইভাবে করে রেসিপিটা বাসায় বানিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা রেসিপি হয় এবং সবাই কিন্তু খুব চেটেপুটে খাবে এই রেসিপিটা। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমি ব্যানানাগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি এবং সবগুলো ব্যানানাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যাতে এটা গোটা গোটা না থাকে। ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে আমি একটা ব্লেন্ডারে 6টা ডিম নিয়েছিলাম। 6টা ডিমের মধ্যে প্রায় 1/4 কাপ সুগার নিয়েছি এবং সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে সেটাকে ফেটিয়েও নিতে পারেন, বাট আমি কাজ ইজি করার জন্য ব্লেন্ড করে নিয়েছি, আমার কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে। দেন সেই মিক্সচারটা আমি কিন্তু ব্যানানার মধ্যে দিয়ে দিয়েছি এবং যা যা দিব সব কিছু আমি এখন এখানে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে কিন্তু আমি এই রেসিপিটা ফুল বেকিংয়ের জন্য দিয়ে দেব। তো ডিম আর সুগারটা মিক্স করার পরে আমি এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, একটু ইস্ট দিয়েছি, কারণ ইস্টটা ভিতরটাকে ব্রেডের মতো করবে। ভ্যানিলা এসেন্স দিয়েছি, যেহেতু পাকা কলা, পাকা কলার মধ্যে একটু হালকা একটু গন্ধ আসতে পারে, সেটার কারণে আমি কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা একটা ফ্লেভারটাকে আরও অনেক বেশি সুন্দর করবে। কিছু কিশমিশ দিয়েছি, অল্প একটু বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ আমার দেওয়া শেষ। এখন আমি এর মধ্যে অ্যাড করব ফ্লাওয়ার। ফ্লাওয়ারটা দরকার হচ্ছে থিকনেসের জন্য। তা আমি একটু সফট করে এই কেকটা বানাবো। এটা হচ্ছে ব্যানানা ব্রেড কেক। এটার মধ্যে আপনি ব্রেডের টেস্টও পাবেন, প্লাস কেকের টেস্টও পাবেন। সো এর মধ্যে ফ্লাওয়ার তো দিতেই হবে। আমি ফ্লাওয়ার অ্যাড করছি। ফ্লাওয়ার আমি একটু অল্প দিব, কারণ আমি কেকটাকে একটু সফট রাখতে চাই। আপনার চাইলে ফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি করে বাড়িয়ে দিতে পারেন। চয়েস অনুযায়ী আপনারা দিবেন, যেভাবে যেভাবে টেস্ট করতে চান সেভাবেই এটা ইউজ করতে হবে। তা আমি 2 কাপ ময়দা এখানে কিন্তু অ্যাড করে দিয়েছি। 2 কাপ ময়দা অ্যাড করার সঙ্গে সঙ্গে এটা মোটামুটি একটু ভালোই ঘন হয়ে এসেছে এবং এই অবস্থাতেই কিন্তু আমি এটাকে ভালো করে ম্যাশ করি। তো ময়দাটাকে ভালো করে কলার সাথে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিব এবং এর মধ্যে কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি এবং অয়েল ব্রাশ করে সেটার মধ্যে আমি আগে থেকে মেখে রাখা সেই আমার পুরটাকে দিয়ে দিচ্ছি। এই মিক্সারটাকে এখানে আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ এটা কিন্তু ফুলে যাবে, পুরোটা ভরে দেওয়া যাবে না। সো একটু স্পেস রেখে দিতে হবে যাতে এটা পুরোটা ফিল হয়ে যায় হওয়ার পরে। দেন এর মধ্যে আমি আমার ওভেনটাকে প্রিহিট করতে দিয়ে দিয়েছি।
350 ডিগ্রি ফারেনহাইটে আমি কিন্তু আজকে এটা বেক করব। তো এটা আমি এখন বেকিংয়ে দিয়ে দিচ্ছি। বেকিংয়ে এটা হতে অলমোস্ট 40 মিনিট লাগবে। আফটার 40 মিনিটস কিন্তু আমার ব্যানানা ব্রেড কেকটা রেডি। তা আমার ব্যানানা ব্রেড কেকটা কিন্তু এখন হয়ে যাচ্ছে, ওভেনে দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণের মধ্যে এটা আমরা তৈরি করে ফেলবো এবং খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো বাসায় পেকে যাওয়া, অতিরিক্ত পেকে যাওয়া কলাগুলোকে ফেলে না দিয়ে আজই বাসায় বানিয়ে ফেলুন এই রেসিপিটা, খুবই ভালো লাগবে এবং খুবই ইয়ামি একটা রেসিপি। টাটা।